নমস্কার, আমি বানর বাবু আর আপনারা দেখছেন বানর নিউজ। দেখুন ভাই, পশ্চিমবঙ্গে পুজো মানে শুধু ঠাকুর দেখা না, এখন সেটা breaking news দেখা। এইবারের পুজোতে মুর্শিদাবাদে কিছু প্যান্ডেল এমন কাণ্ড করেছে শুনে মাথা ঘুরে যাবে। কেউ ট্রাম্পকে করেছে রাক্ষস, কেউ শাহবাজ শরীফকে দিয়েছে অসুরের মুকুট, আবার কেউ কেউ মোহাম্মদ ইউনুসকে সরাসরি বসিয়ে দিয়েছে মহিষাসুরের জায়গায়। মানে এখনকার অসুরেরা বিদেশ ফেরত। আগে আমরা দেখতাম মহিষাসুর মানে পাপের প্রতীক, অন্যায়ের প্রতীক, এখন প্যান্ডেলে নাকি রাজনীতির প্রতীক। পুজো প্যান্ডেলও এখন আন্তর্জাতিক সম্পর্ক সামলাচ্ছে, একদিকে আমেরিকা, একদিকে Pakistan, অন্যদিকে Bangladesh. মাঝে মা দুর্গা বলছেন, এইসব তোমরা নিজেরা মিটিয়ে নাও, আমি একটু ঢাকের আওয়াজ শুনি। কেউ বলছেন এ তো শুধু শিল্পীর কল্পনা, আবার কেউ বলছেন এই প্যান্ডেলটা নাকি রাজনৈতিক বার্তা। কিন্তু ভাই, প্রশ্ন হলো, দুর্গাপুজোর প্যান্ডেল কি এখন ইউএনওর মিটিং হচ্ছে নাকি? এমন হলে তো পরের বছর হয়তো দেখব প্যান্ডেলে ভোট বাক্সও বসে গেছে। আমাদের দেশের রাজনীতিবিদরা এখন ভাবছেন, এই তো ভালো আইডিয়া, যদি প্যান্ডেলে বিরোধীদের অসুর বানিয়ে দিই, ভোটে মা দুর্গার আশীর্বাদও পেয়ে যাব। এবার থেকে হয়তো দেখা যাবে এক প্যান্ডেলে বিরোধী নেতা অসুর আর অন্য প্যান্ডেলে ক্ষমতাসীন দল দেবতা। কিন্তু ভাবুন তো, পুজোর মতো উৎসব যেখানে সবাই মিলেমিশে আনন্দ করে, সেখানেও যদি রাজনীতি ঢুকে পড়ে তাহলে আমরা কোথায় যাচ্ছি? মা দুর্গা যদি সত্যি কথা বলতেন তাহলে বলতেন, তোমরা আগে নিজের মনের অসুরকে মারো, তারপর বাকিদের নিয়ে ব্যস্ত হও। তবে একটা কথা মানতেই হবে, আমাদের বাঙালি শিল্পীরা যে কিভাবে খবরের থেকেও বেশি ভাইরাল হয়ে যায় তা কেউ পারবে না। ট্রাম্প শাহবাজ এখন ভাবছেন যে আমাদের নাম প্যান্ডেলে গেল, বাংলার পুজো কমিটিদের ধন্যবাদ। তো বন্ধুরা, পুজো হোক রাজনীতি হোক, সবকিছুর মধ্যেই একটু হাসি আর একটু ব্যঙ্গ থাকুক, তবেই তো বানর নিউজ থাকবে আপনাদের সঙ্গে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আমি চলি, টাটা, বাই বাই।